ইংরেজি নববর্ষ আসছে, আপনারা আনন্দ করুন। আর একটু ঠান্ডা পড়লে বেশ ভালোই হতো। আর সামনের বছর খুব আনন্দে কাটুক আপনাদের, শান্তিতে কাটুক, সম্প্রীতিতে কাটুক এবং অনেক ভালো কাজ করুন, কাজ করুন এবং মানুষের একটু সেবা করুন। মানুষ তাহলে সাধুবাদ দেবে যে এই লোকটা আমাকে একটু সাহায্য করলো।
যা চলে গেল, যা ভেবেছিলাম তাই। প্রাণপণে শক্ত করে দু হাতে ধরে রাখার চেষ্টা করলাম আমরা সবাই, কিন্তু আঙুলের ফাঁক গলে ঠিক যেন সেই বালির মতো ঝুরঝুর করে বেরিয়ে গেল। কে গেল বলুন তো? 2023। 2023 আর আমাদের সঙ্গে রইল না। এখন শুরু হবে 2024। ঝকঝকে তকতকে স্মার্ট একজন রাজপুত্রের মতো সামনে এসে দাঁড়ালো 2024। আসুন তাকে আমরা স্বাগত জানাই আর শুভেচ্ছা জানাই আমি প্রত্যেককে। তন্ময়ের সঙ্গে প্রোগ্রামের যত শ্রোতা দর্শক আছে তাদের সবাইকে আমার অকুণ্ঠ শুভেচ্ছা, ভালোবাসা সব কিছু রইল নতুন বছরের জন্য। নতুন বছর নতুন হবে, পরিষ্কার ঝকঝকে তকতকে। আসুন তাকে আমরা বুকে করে জড়িয়ে নিই। আমরা এমন এমন কিছু কাজ করি, রেজলিউশন নিই, যাতে প্রত্যেকের ভালো হয়। আমরা যেন পাশের লোকটাকে, তার পাশের লোকটাকে, তার পাশের লোকটাকেও কোনো রকমে স্যাটিসফাইড করতে পারি, ভালো রাখতে পারি, সুস্থ রাখতে পারি, সুন্দর রাখতে পারি। অনেক অনেক ধন্যবাদ আপনাদের।
নমস্কার। সঙ্গে তন্ময় আমি নিয়মিত দেখি। তার একটা কারণ হচ্ছে যে এত ব্যতিক্রমী বিষয় নিয়ে আলোচনা সচরাচর হয় না। সাধারণত ওই যেগুলো চলতি খবর তার উপরেই প্রায় সবাই ঝাঁপিয়ে পড়েন, কিন্তু তন্ময় বরাবরই অন্য ধরনের অন্বেষণে বিশ্বাসী, আর সে অন্বেষণ যথেষ্ট গভীর, সেটাও খুব ভালো লাগে। নানান মানুষ যাদের সঙ্গে ও কথা বলে তারা বহুদিন ওই বিষয়ের সঙ্গে, কাজের সঙ্গে যুক্ত। নতুন বছরে এই খোঁজ চলুক, আরো অনেক নতুন পর্বে আমরা অনেক কিছু জানতে পারি, শিখতে পারি, সেই আশা রইল। আমার আন্তরিক শুভেচ্ছা, শুভকামনা, ভালোবাসা।
2024 আগত প্রায়। আপনাদের প্রত্যেক দর্শককে আমি 2024-এর আগাম নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। খুবই ভালো লাগছে তন্ময়বাবুর এই উদ্যোগকে। আপনাদের প্রত্যেক দর্শককে আমি 2024-এর আগাম নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি নতুন কিছু ডেভেলপমেন্ট, নতুন কিছু ক্লু, ইনফরমেশন আমাদের কাছে এসে হাজির হবে। নেতাজির রহস্যের উদ্ঘাটনের দিকে আমরা আস্তে আস্তে এগোবো সবাই মিলে। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আবার। নমস্কার।